বাস্তবে কি প্রেমে পড়ল অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খাদানে দেবের নায়িকা হবেন টেলি অভিনেত্রী রিমলি তথা সাকিব খানের প্রিয়তমা ইধিকা পাল, আর তাদের সঙ্গে সেই সফরে সঙ্গী হবেন সৌমিতৃষা। সৌমিতৃষার কাছে দেবের খাদান ছবি নিয়ে প্রশ্ন করা হলে অভিনেত্রী জানায়, এখনও তার কাছে অফিসিয়ালি কোনো কনফার্মেশন আসেনি। যদি ছবির জন্য তাকে বেছে নেওয়া হয় তাহলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে সম্প্রতি অভিনেত্রী নাকি প্রেমে পড়েছে। এ বিষয়ে অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হলে অভিনেত্রী বলেন, এই মুহূর্তে কেরিয়ারে বেশ সুন্দর জায়গায় রয়েছি আমি। এই সুন্দর জায়গাটাকে আমি আরও সামনে এগিয়ে নিতে চাই। আমার এখন কেরিয়ার গড়ার সময়, তাই আমি প্রেম ভালোবাসায় জড়াতে চাই না। এখানে অনেক স্বপ্ন থাকে, যদি মনের মতো মানুষ পাই তাহলে হয়তো বা জড়াবো, কিন্তু প্রেমে জড়ালেও আমি ভেবেচিন্তে জড়াবো। আপাতত আমি বড় পর্দার সিনেমাতে অভিনয় নিয়েই ব্যস্ত থাকতে চাই। তো বন্ধুরা, অভিনেত্রী সৌমিতৃষা জানালো তিনি এই মুহূর্তে প্রেমে জড়াতে চান না, তিনি বড় পর্দা নিয়ে ব্যস্ত থাকতে চান। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।